এই ব্যাগটা দেখে কি কোনো বোঝার উপায় আছে এই ব্যাগটা যে কোনো প্যান্ট কেটে বানানো হয়েছে? হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আমি আপনাদের পুরাতন এই জিন্সের প্যান্ট দিয়ে ব্যাগ তৈরি করে দেখাবো।
প্যান্টটা অতটাও পুরাতন নয়, কয়েকবার পরার পরে আমার ভাইয়ের গ্রোথ ভালো হয়ে যাওয়ার কারণে পরে প্যান্টটা আমাকে দিয়ে দেয়, সে আর পরতে পারিনি। বললো যে দিদি তুই এটা দিয়ে কোনো ক্রাফট করে ফেলিস। তো প্যান্টটা পাওয়ার পর তো আমি মহা খুশি হয়ে গেলাম, ভাবলাম যে একটা ব্যাগ বানাবো। এর আগে অনেক ভিডিওতে দেখেছি অনেকে প্যান্ট কেটে অনেক সুন্দর সুন্দর ব্যাগ বানায়, সেখান থেকে ইন্সপিরেশন পেয়ে আমার এই ব্যাগটা বানানো। তো ব্যাগটা আমি রাউন্ড শেপে বানাতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম রাউন্ড শেপে বানালে চেন লাগাতে একটু কষ্ট হয়ে যাবে। যেহেতু আমি নতুন প্রথমবার কাজ করছি, এই জন্য আমি নিচের টুকু রাউন্ড শেপে রেখেছি এবং উপরের টুকু প্লেন শেপে রেখেছি। কাপড় থেকে সরাসরি কাটতে গেলে এটার শেপটা অতটা সুন্দর হতো না, এই জন্য আমি একটা পেজ নিয়ে পেজের উপরে আমি আগে কেটে নিয়েছি শেপ করে, তারপর সেই পেজটা কাপড়ের উপরে রেখে আমি কাপড় থেকে কেটে নিয়েছি। ওই পার্টটা আমি প্যান্টের নিচের অংশ থেকে কেটেছি, আর প্যান্টের উপরের অংশ থেকে আমি আড়াই ইঞ্চি চওড়া করে এরকম লম্বা কাপড় কেটে নিয়েছি দুই টুকরা। এই কাপড়টা দিয়ে আমি ব্যাগের চওড়াটা বাড়াবো। পুরো ভিডিও দেখুন, তাহলে আশা করছি বুঝতে পারবেন। আর আপনারা চাইলে এই কাপড়টা স্কিপ করে সরাসরিও ব্যাগটা বানাতে পারতেন, তবে সেটা এতটা সুন্দর এবং এতটা চওড়া হতো না, ভেতরে জায়গা এত পরিমাণ বেশি থাকতো না। এই জন্য আমি এই সিস্টেমে বানিয়েছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর ব্যাগের ভেতরে অনেক জায়গা হবে। ব্যাগটা স্ট্রংভাবে বানানোর জন্য আমি এখানে পেস্টিং ব্যবহার করছি। তো এই কাপড়টির মাপে আমি পেস্টিং কেটে নিয়েছি। এরপর আমি একটা সুতি কাপড় নিয়েছি, সুতি কাপড়টা আমি নিচের অংশে দিব এবং মাঝখানে পেস্টিং এবং ওপরে ওই জিন্সের কাপড়টা দিব। এরপর এটাকে আমি সুন্দর করে সেলাই করে নিব চারপাশ দিয়ে। জিন্সের প্যান্ট সেলাই করার সময় অনেক সাফার করতে হয়েছে, কারণ এই কাপড়টা একটু মোটা এই জন্য। তবে আপনারা যারা কাজ করতে পারেন তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। এরপর আমি সবগুলোকে এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন আমি চেন লাগাবো। চেন লাগানোর জন্য একটা পার্ট নিয়েছি, এরপর আমি চেনটা এটার উপরে উল্টো করে রেখে সেলাই করে নিচ্ছি। এর পরবর্তীতে আমি পরের পার্টটা নিচে রাখবো, সোজা দিকে সোজা দিকে রেখে চেনটা আবার এটার উপরে রেখে সেলাই করে নেব। আমি হয়তো বললে অতটা ভালো বোঝাতে পারছি না, আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন আমি চেনটাকে আসলে কিভাবে লাগিয়েছি। চেন লাগানো হয়ে গেছে, এখন আমার বেল্ট বানাতে হবে। বেল্টের জন্য আমি আড়াই ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি এবং আড়াই ইঞ্চি চওড়া কাপড়কে ভাঁজ করে আমি এক ইঞ্চি চওড়া একটা বেল্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি চিকন লেসটা মাঝখান দিয়ে লাগিয়ে নিয়েছি এবং বেল্টটা লম্বা নিয়েছি একচল্লিশ ইঞ্চি। তো এখন হচ্ছে লেস লাগাবো, কারণ লেসটা আগে না লাগালে পরবর্তীতে কষ্ট হয়ে যাবে। আর লেসটা লাগানোর ক্ষেত্রে যেহেতু লেসটা সাদা কালার, এর জন্য সাদা সুতা ইউজ করবেন। মোটা লেসটা লাগানোর সময় দুইটা সেলাই দিবেন, উপরের দিকে একটা এবং নিচের দিকে একটা। এরপর মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা রেখে আমি দুইটা চিকন লেস লাগিয়ে নিয়েছি এবং লাগানোর পর সেটাকে রং করে নিয়েছি। রং করা ভিডিওটা আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে এত কিছু শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। এখন যে চড়ার যে কাপড়টা বলেছিলাম ব্যাগটা চড়া করতে যেটা সাহায্য করব, ওই কাপড়টা এখন লাগাবো।
তো মাঝখানে আমি আগে হচ্ছে সোজা করে লাগিয়ে নিয়েছি, এরপর এটাকে আমি কর্নার দিয়ে সেলাই করে নিব। কিভাবে লাগাচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন। আর লাগানোর সময় কিন্তু আমি বেল্টের কাপড়টা সেলাই করে দিয়েছি। এটা সেলাই করতে অনেক কষ্ট হয়েছে, কারণ এখানে মোট ছয়টা কাপড় আছে, এর জন্য একটু মোটা হয়ে গিয়েছিল। তারপর আবার বেল্ট লাগিয়েছি যেখানে, ওখানে তো অনেক মোটা হয়েছে। বেল্টের যে জায়গাটা, ওই জায়গাটা পরবর্তীতে আমি হাত দিয়ে সেলাই করে দিয়েছি, কারণ বেল্ট যদি শক্ত না হয় তাহলে কিন্তু ব্যাগটাতে বেশি জিনিস ক্যারি করা যাবে না। তো এই পাশে সেলাই করা হয়ে গিয়েছে, এখন আমি আবার এই পাশের জায়গাটাও সোজা করে সেলাই করে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো। আর এই সোজা করে সেলাই করাটা একটু বেশি ঝামেলার, এছাড়া এখানে আর অত ঝামেলার কোনো কাজ নেই। এখন এই পাশটা সেলাই করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন শেপটা কতটা সুন্দর হয়েছে। আর এটা সেলাই করার পর আমি চেনটা খুলে নিব। চেনটা খুলে নিয়ে বেল্টগুলো ভেতরের দিকে দিয়ে তারপর উপরের যে কাপড়টা ওটার সাথে এটা অ্যাটাচ করে দিব। আর এখানে সেলাই করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সেলাই করা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে ব্যাগটা সোজা করে দেখাচ্ছি ব্যাগটা কতটা সুন্দর হয়েছে।
তাহলে পুরাতন প্যান্ট দিয়ে ব্যাগের আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে খুব শীঘ্রই এই ব্যাগেরই পেন্টিংয়ের ভিডিও নিয়ে। টাটা।